Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? সঠিক উত্তরটি হল পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন শিলায় কয়লা সঞ্চিত থাকে? সঠিক উত্তরটি হল পাললিক শিলায় কয়লা সঞ্চিত থাকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল দক্ষিণ ভারতের কাশী মাদুরাইকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তরটি হল ভারতের উচ্চতম জলপ্রপাত হল কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, টাইগার হিল পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হল টাইগার হিল পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। নেক্সট প্রশ্ন, ভারতের ভূস্বর্গ কাকে বলা হয়?
সঠিক উত্তরটি হল ভারতের ভূস্বর্গ কাশ্মীরকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরকে প্রসাদের শহর বলা হয়? সঠিক উত্তরটি হল কলকাতা শহরকে প্রসাদের শহর বলা হয়।
নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাস বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ওজোন গ্যাস বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতে চা উৎপাদনে প্রথম কোন রাজ্য? সঠিক উত্তরটি হল ভারতে চা উৎপাদনে প্রথম অসম রাজ্য। নেক্সট প্রশ্ন, গোলাপি শহর নামে কোনটি পরিচিত? সঠিক উত্তরটি হল গোলাপি শহর নামে জয়পুর পরিচিত। নেক্সট প্রশ্ন, কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ডাক টিকিট চালু করেন? সঠিক উত্তরটি হল Lord Dalhousie British governor general ডাক টিকিট চালু করেন। নেক্সট প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল অর্থনীতির জনক অ্যাডাম স্মিথকে বলা হয়। নেক্সট প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল রক্তের গ্রুপ কার্ল ল্যান্ডস্টেইনার আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, বিহু কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? সঠিক উত্তরটি হল বিহু আসাম রাজ্যের আঞ্চলিক নৃত্য। নেক্সট প্রশ্ন, কোন যুগে প্রধানতম অজন্তা গুহা চিত্রগুলি অঙ্কিত হয়েছিল? সঠিক উত্তরটি হল গুপ্ত যুগে প্রধানতম অজন্তা গুহা চিত্রগুলি অঙ্কিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধীর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হল রাজীব গান্ধীর আন্তর্জাতিক বিমানবন্দর হায়দ্রাবাদে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থ রচনা করেন কে? সঠিক উত্তরটি হল পরিব্রাজক গ্রন্থ রচনা করেন বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, স্কাই রিভার নামে পরিচিত কোন নদী? সঠিক উত্তরটি হল স্কাই রিভার নামে পরিচিত ব্রহ্মপুত্র নদী। নেক্সট প্রশ্ন, কোন শহরকে নীরব শহর বলা হয়? সঠিক উত্তরটি হল রোম শহরকে নীরব শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের শেক্সপিয়ার নামে অভিহিত করা হয়? সঠিক উত্তরটি হল কালিদাসকে ভারতের শেক্সপিয়র নামে অভিহিত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হল ভারতের উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সার্বিক গ্রহীতা বলে? সঠিক উত্তরটি হল এবি গ্রুপের রক্তকে সার্বিক গ্রহীতা বলে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? সঠিক উত্তরটি হল ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান হল ভারতরত্ন। নেক্সট প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটি হল বাঘা যতীন নামে যতীন্দ্রনাথ মুখার্জি পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, পুলিশি ব্যবস্থা সংরক্ষণ করেন কে? সঠিক উত্তরটি হল পুলিশি ব্যবস্থা সংরক্ষণ করেন লর্ড কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন, ভারতের রেলপথ প্রথম চালু হয় কোন সালে?
সঠিক উত্তরটি হল ভারতের রেলপথ প্রথম চালু হয় 1853 সালে। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি ইংরেজি চ্যানেল সাঁতার কেটে পার করেন? সঠিক উত্তরটি হল মিহির সেন প্রথম ভারতীয় ইংরেজি চ্যানেল সাঁতার কেটে পার করেন। নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের সর্বাধিক ক্ষয় দেখা যায় কোথায়? সঠিক উত্তরটি হল ওজোন স্তরের সর্বাধিক ক্ষয় দেখা যায় আটলান্টিক অঞ্চলে। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তরটি হল ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, কোন অঞ্চলকে আরব সাগরের রানী বলা হয়? সঠিক উত্তরটি হল কোচিন অঞ্চলকে আরব সাগরের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, জনপ্রিয় লোক নৃত্য ভাংড়া উদ্ভব হয়েছিল কোথায়? সঠিক উত্তরটি হল জনপ্রিয় লোক নৃত্য ভাংড়া উদ্ভব হয়েছিল পাঞ্জাবে। নেক্সট প্রশ্ন, সালেম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি অবস্থিত কোথায়? সঠিক উত্তরটি হল সালেম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নদী আছে? সঠিক উত্তরটি হল ভারতের কেরালা রাজ্যে সবচেয়ে বেশি নদী আছে। নেক্সট প্রশ্ন, রাউরকেল্লা ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? সঠিক উত্তরটি হল রাউরকেল্লা ইস্পাত কারখানাটি জার্মানি দেশের সহযোগিতায় গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন?
সঠিক উত্তরটি হল মুর্শিদ কুলি খান ঢাকা থেকে মুর্শিদাবাদ রাজ্যে স্থানান্তরিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, আয়তনে পৃথিবীর বড় দেশ কোনটি? সঠিক উত্তরটি হল আয়তনে পৃথিবীর বড় দেশ হল রাশিয়া। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তর কয়টি? সঠিক উত্তরটি হল বায়ুমণ্ডলের স্তর হল 6টি।